নমস্কার বন্ধুরা, আজ তোমাদেরকে এই ভিডিওটাই দেখাবো কালকে আমার পুতনি কি কি পেয়েছে, কেমন তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো শেয়ার করছি, তোমরা দেখে আমার কমেন্টে লিখবে কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো দেখো, প্রথমেই দেখাই মেনু কার্ড, কেমন মেনু কার্ডটা এরকম করেছে।
সামনে নিয়ে যাও তো, সামনে নিয়ে
এই দেখো মেনু কার্ডটা এরকম তৈরি হয়েছে, কেমন দেখো। আর হচ্ছে সব কিছু তোমাদের আশীর্বাদে আমার কাজটা খুব ভালো ভালোই মিটেছে। নাতনিটা খুব জ্বর ছিল। আর তা প্রথমেই দেখাই এই যে এই খেলনাটা, এই খেলনাটা ওর খুব পছন্দ হয়েছে, কারণ এই দেখো এটা এরকম বাজে, বাজে না কেন, এই যে এই দেখো এরকম বাজে বলে ওর খুব পছন্দ, কেমন।
সোজা করো। হ্যাঁ হ্যাঁ, এবার বলো।
আর তারপরে দেখাই এই দেখো এই একটা জামা পেয়েছে, এই দেখো এই একটা জামা, তাড়াতাড়ি করে দেখাচ্ছি, অনেক গিফট তো তাই জন্য। তারপরে দেখো এই একটা জামা পেয়েছে, কেমন। তারপরে দেখো বন্ধুরা এই দেখো এই একটা, এই যে এই একটা পেয়েছে, এটার সঙ্গে এটা আর এই যে স্কার্ট, কেমন, এই একটা ড্রেস পেয়েছে। তারপরে দেখো বন্ধুরা এই একটা ড্রেস পেয়েছে, দেখো কি সুন্দর জামাটা, বাচ্চাদের তো। এই দেখো এই একটা, কেমন, এই দেখো এই একটা, এইটার সঙ্গে আর কি এরকম করে পরে। তারপর অনেক জামা পেয়েছে জানো তো, অনেক। এই দেখো এই একটা, আর এটার সঙ্গে এই প্যান্টটা এই যে এরকম, এই একটা হলো।
আস্তে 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 দেখাও,
তারপরে দেখো বন্ধুরা এই দেখো এই একটা, এটা খুব ভালো পেয়েছে জানো তো, এটা তোমার শীতকাল, শীত আসছে, এটা খুব ভালো জিনিস পেয়েছে, এই একটা ড্রেস পেয়েছে,
পয়সা দাও, একটু আস্তে দেখাও।
এটা দিয়েছে অর্থ টাকা। তারপরে বন্ধুরা এই একটা ড্রেস পেয়েছে, এটাও খুব সুন্দর, দেখো এটাও খুব সুন্দর, ভালো হয়েছে বলো ড্রেসটা, দারুণ, কালারটাও খুব ভালো হয়েছে। এই হয়ে গেল। জামা পেয়েছে অনেক, এই দেখো এই একটা ড্রেস পেয়েছে,
ওরে একটা ভালো আছে না, একটার উপর একটা ঝুলিয়ে দিচ্ছে।
ওইটার সঙ্গে এই প্যান্টটা,
কোনটার সাথে প্যান্টটা?
এই যে এই জামাটার সঙ্গে এই যে এইটার সাথে এই প্যান্টটা, কেমন। আর এই দেখো একটা জামা, এটাও খুব সুন্দর হয়েছে জামাটা।
নিয়ে পালাবে জামা।
একটু আস্তে দেখাও, তুমি বড্ড তাড়াহুড়ো করছো।
জামা দেখার আগেই তুমি সরিয়ে নিচ্ছ।
আর এই দেখো বন্ধুরা, এই একটা জামা।
এটা দেখাই তো
হ্যাঁ
খুলে দেখ।
হ্যাঁ। তারপরে দেখো বন্ধুরা, এই দেখো এই একটা জামা পেয়েছে। এই জ্যাকেটগুলো সরা। এই দেখো এই একটা জামা, আর এই দেখো একটা প্যান্ট। এখনকার এইসব হট প্যান্ট বেরিয়েছে, বুঝেছো?
সব
এই আমারও খুব সর্দি জ্বর গো, এই নাতনির টেনশানে টেনশানে। এই একখানা জামা, এই জামাটাও ভারী সুন্দর হয়েছে, তবে সিল্কের, জানো তো।
এইগুলো কি? এগুলো
শোভনদা দিয়েছে,
বেবি
এটা শোভনদা দিয়েছে।
বাবা দিয়েছে।
এই দেখো এই একটা জামা, এর সঙ্গে এই ব্যাগ। এই দেখো এই একটা জামা, হ্যাঁ, আর এর সঙ্গে এই প্যান্ট, আর এর সঙ্গে এই যে ব্যাগ।
প্যান্টটা দেখেছো?
পয়সা কড়ি নেবে আর ঘুরতে যাবে। আর এই দেখো এই একটা ড্রেস পেয়েছে, এটাও খুব ভালো, শীতকাল আসছে, এটাও ভালো।
সাইকেলে লাগাবো, এই
এই দেখো ফুলাতা জামা, এই ড্রেসটা ভারী সুন্দর হয়েছে।
এটা সাইকেলে লাগাবো।
আর এই দেখো একটা ফুল প্যান্ট, এটা খুব ভারী সুন্দর হয়েছে। তবে বলো, হ্যাঁ, আমার কমেন্টে লিখবে কেমন জামাগুলো হয়েছে।
দেখুন, এটা সাইকেলে লাগাবো আমি।
এই দেখো এই একটা ড্রেস,
ওদিকে জানো আমি রাখবো
কেন
ড্রেসটা ভারী সুন্দর, কিন্তু সিল্কের, নাহলে জামাটা ভালো সুন্দর।
তো রাখ না তুই এখানে, তুই তিন জুতো আছে সহ্য।
আমি তো কি করেছি জানো বন্ধুরা, ও যখন পেয়েছে এনেছে তো কালকে সব খোলা হয়েছে। আর কি করেছি, বড় একটা বস্তা নিয়ে বস্তায় ভরে আর খাটের তলায় ঢুকিয়ে দিয়েছি, ঘরে জায়গা নেই, ছোট ঘর তো ওই জন্য। এটাও সুন্দর হয়েছে। এই দেখো প্যান্ট, শীতকাল আসছে বলে এই যে এইরকম টুপিওয়ালা জামা দিয়েছে, সুন্দর দিয়েছে। এই হয়ে গেল। আর এই একটা কম্বল পেয়েছে, শীত আসছে বলে কম্বল দিয়েছে, ভালোই হয়েছে। সন্ধ্যাবেলা ধরো ঘুমালো, একটু গায়ে দিল, একটু তো গায়ে ঠায়ে দিতে লাগে। এই দেখো কম্বলটা ভারী সুন্দর,
এই এটা সাইকেল দেওয়া হয়েছে না,
কে
বড় কম্বলটা, এটা সুন্দর কম্বল হয়েছে।
এটা আমি গায়ে দেবো।
বন্ধ করে দিন গয়নাগুলো কই? তো দেখো বন্ধুরা, গয়নার মধ্যে এই এক জোড়া বালা পেয়েছে, এই যে এই এক জোড়া বালা পেয়েছে। আর হচ্ছে এটাতে দেখি কি আছে। ও এটা এই দেখো তোড়া পেয়েছে, পায়ের তোড়া এক জোড়া। এই দেখো পায়ের তোড়া, বড় হলে পড়বে আর ঝুমঝুম করে হাঁটবে। সবই তোমাদের আশীর্বাদ জানো তো।
কথা বলতে থাকো, চুপ করে থাকো।
এটাতে কি? ও এই যে, এই দেখো চেনটা খুলে ব্যাগে ঢুকে গেছে, গলার চেন।
কথা বলতে থাকো, কথা বলতে থাকো, কথা বলতে
তারপরে এই একটা, এটা কি পেয়েছে দেখি। কালকে খুব আনন্দ হয়েছে জানো তো, তোমরা আমার ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, খুব নাচ টাচ হয়েছে। হ্যাঁ, পুতনি বলে কথা, তাই না বলো? একটু তো আনন্দ করতেই হবে। আর এই দেখো, এই একটা গলার চেন পেয়েছে, চেনটা একটু মোটা আছে, এই একটা চেন পেয়েছে।
ছোট মনে হচ্ছে, এটা ছোট।
কালকে থেকে ভাবছি তোমাদের সঙ্গে কখন শেয়ার করব।
এটাকে বাড়াতে হবে, এটা ছোট তো।
তো এখন সন্ধে হয়েছে, আমি বলি বসে আস্তে ধীরে বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এই দেখো হাতের একটা ব্রেসলেট পেয়েছে, এটা এই যে হাতের ব্রেসলেট, এটা কেমন কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। এটাও বোধহয় হার একটা আছে জানো তো, দেখছি কি আছে। এটাও একটা চেন, এই দেখো এই একটা চেন, কেমন গলার চেন।
এটাও ছোট, এটাও ছোট। সব ছোট ছোট জিনিস।
এটা দেখি কি আছে। ও এটাও একটা ব্রেসলেট, এই দেখো এটাও একটা ব্রেসলেট পেয়েছে এটা হাতে, এটা একটা হাতের ব্রেসলেট পেয়েছে। কেমন, কে কি দিয়েছে জানি না, তবে এসব পেয়েছে। ভিড় ভাট্টাতে কে কি দিয়েছে বলতে তো পারবো না, যে যা দিয়েছে রেখে দিয়েছি। এই দেখো এই একটা বালা পেয়েছে হাতে, এই বালাটা একটু মোটা, ওইটা একটু রোগা,
বোকা দরকার।
কেমন তাই না বলো? আর এই দেখো একটা রূপোর আংটি পেয়েছে, এই দেখো রূপোর আংটি, ঠিক আছে, সুন্দর হয়েছে বলো রূপোর আংটিটা। আর এই দেখো একটা সোনার আংটি পেয়েছে, এই দেখো
কে দিয়েছে বলো ওটা?
এইটা আমার বোন দিয়েছে। কেমন আংটিটা কেমন হয়েছে, সুন্দর হয়েছে তো, খুব ভালো হয়েছে।
কোন বোন? কোন বোন?
এইটা আমার মাসতুতো বোন দিয়েছে, কেমন।
বলো মাস্টার তো বোন। ঠিক আছে,
তো দেখো বন্ধুরা, এই দেখো একটা পাখা পেয়েছে,
চার্জিং,
চার্জার, চার্জিং।
পাখাটা খুব কাজের হয়েছে। এরকম ছোট চার্জ দিয়ে রাখতে হবে, তারপর চালাতে হবে জানো তো। আর এই দেখো, এই দেখো চলছে, দেখেছো? এই দেখো চলছে, খুব কাজের জিনিস বলো। কারেন্ট চলে গেল, বাচ্চাটা ঘুমালো, মাথার কাছে চালিয়ে দাও, সুন্দর হবে জানো তো, হাওয়াটাও সুন্দর। আর এই দেখো একটা ডিনার সেট পেয়েছে, এই দেখো এটা খুলতে পারছি না, বাক্সটা দেখাচ্ছি তোমাদের।
চার্জার কয়
এই দেখো এটা ডিনার সেট, এই যে এটা ডিনার সেট পেয়েছে, কেমন? এই একটা ডিনার সেট পেয়েছে।
এই কাঁসার থালার একটা বাটি চামচ আছে, চামচ বাটিটা নিয়ে আয়, ওটা দে ওইটা। আর এই দেখো একটা কাঁসার থালা পেয়েছে, এই একটা কাঁসার থালা পেয়েছে, কেমন? এই একটা কাঁসার থালা পেয়েছে। এর গেলাসটা কই?
গ্লাস বাটি
বাটি। আর এই দেখো এই একটা কাঁসার থালা প্লাস এই যে গেলাস আর বাটি, এই যে বাটিটা দে।
বাটি
আর এই দেখো বাটি, বাটি, গেলাস আর চামচ আর থালা।
চামচটা দেখো,
এই দেখো চামচটা কি সুন্দর হয়েছে, চামচটা ছোট্ট খাটো কি সুন্দর, যেন মনে হচ্ছে যেন সোনার। দেখো কি সুন্দর, হ্যাঁ ভালো হয়েছে, এই ড্রেসটাও ভালো হয়েছে, কেমন?
20 টাকায় চারটে কিনি।
এটা ড্রেস।
আর এই দেখো এই একটা, এটা খুলিনি যদিও, এটাও একটা কাঁসার থালা, কেমন? এটা খোলা হয়নি আর, এটাও একটা কাঁসার থালা। এই দেখো একটা বাটি, একটা গেলাস, আর এই একটা বাটি। এই বাটিটা খুব ভারী, খুব সুন্দর।
একদিকে ভেতরে, একদিকে ভেতরে।
আর এইটা হচ্ছে স্টিলের থালা, জানো তো, এটা স্টিলের থালা, খুলিনি, এটা এরকমই রয়েছে, তবে স্টিলের, কেমন?
এইটা
আর এই দেখো একটা গামলা,
কি দেবো?
কেমন? আর এটাও হচ্ছে কাঁসার থালা, এটাও খোলা হয়নি, এটা নাম লিখে দিয়েছে, কে দিয়েছে?
তো এইখানটা আমাকে দেখা যাবে। আরে এইটা আমাকে দেখা যাবে।
এটা দিয়া দিয়েছে।
এইটাতে ভিডিও
ও কাঁসার থালা মানে আমার নাতনির বন্ধু দিয়েছে
দিদা পেছনে আছে তো।
না না,
তাহলে, হ্যাঁ ও যাই হোক, এই একটা গামলা, কেমন?
দিয়ে দিয়া দিয়েছে, লিখে দিয়েছে। ওই দেখি দেখো,
আচ্ছা এইটা স্টিলের থালা, এই দেখো এই একটা স্টিলের থালা, কেমন?
এই দেখো একটা দেখো।
তোকে ডাকছিলাম কখন থেকে গিফট দেখবি বলে, পড়তে গেছিলিস? চিন্তা করো। এদিকে আয়, এদিকে বস, ওদিকে বস। কি এগুলো?
এটা দেখি ক্লিপ তো।
আর দেখো কে গামলাটা
কোথায় ছিল? আমার বান্ধবী দিয়েছে এটা।
দিয়েছে জানি না।
না গামলা না, থালা বান্ধবী দিয়েছে, ওর মধ্যে ছিল ওটা,
এই যে থালাটা দিয়েছে তো, এই দেখো এটাও স্টিলের থালা, ওইটার মধ্যে দেখো এসে সাজন কজন দিয়েছে, এটা আমরা দেখিনি, এখন আমার নাতনি বার করলে। এই দেখো, এই দেখো ক্লিপ দিয়েছে,
ঠিক আছে।
মেয়ে বলে।
ও মেয়ে তো, ওই জন্য ক্লিপও দিয়েছে, মাথার হেয়ার ব্যান্ড, ক্লিপ আর গার্ডার আর ওই আর তোমার এগুলো তো দেখালাম বোধ হয়।
না, এটা আমার সাইকেলে লাগানো হবে। সাইকেলে লাগানো।
না
আর এই দেখো এই একটা কাঁসার থালা, গেলাস, এই একটা কাঁসার থালা, হ্যাঁ বাটি এই কাঁসার থালার সঙ্গে সঙ্গেই পেয়েছে, কেমন?
এই ঝিনুকটা কই?
আমরা সব কালকে এ করেছি তো, সব মানে গোলা পাকা হয়ে গেছে, কে কোনটা দিয়েছে। এই দেখো এই একটা গেলাস, এই একটা বাটি, কেমন?
ঝিনুকে দেখাবি রাখবি।
সমস্ত কিছু দেখাতে কিছু রাখি।
এটাতে কি
এই এক দুটো কাজ কর।
জানি না, এটাতে কি, তাও এই একটা গিফট পেয়েছে।
জনসন বেবিস
ও এটা জনসন বেবি সেট পেয়েছে।
রেখে দে।
এই দেখো বন্ধুরা,
আমার না কাগজগুলো ভর,
এটা এটা কাজে লাগবে।
এটা একটা ভর কাগজগুলো। এই জনসনের না
তাহলে কি
হিমালয়ের না।
এই দেখো, এটা জনসন বেবি সেট পেয়েছে, কেমন এটা পেয়েছে।
কি করবে এটা?
দে শুভ ওইদিকে দে।
ভরা ভরা দে।
আর এইটা হচ্ছে প্রেসার কুকার, প্রেসার কুকার, এটা 1.5 লিটারের প্রেসার কুকার।
1.5 লিটারে।
আর ঝিনুক, এই দেখো ঝিনুক,
এই একটা জামার বস্তা।
একটা ঝিনুক।
থাক, এগুলো এখন দেখাতে হবে না।
আচ্ছা, এই একটা, এটা কিসের জনসন?
না, হিমালয়।
এটা হিমালয়ের সেট। এই দেখো,
উল্টো উল্টো।
এই দেখো কেমন।
একটা লঙ্কা।
আচ্ছা, এই একটা প্রেসার কুকার পেয়েছে, ঠিক আছে। এই একটা গামলা পেয়েছে, এই একটা গামলা পেয়েছে স্টিলের। এটা বালতি, জানো তো বন্ধুরা,
মিল্টন, মিল্টন ক্লাব, এটা ক্লাব,
এই দেখো বালতি, স্টিলের বালতি,
ক্ল্যাপ।
প্যান্ট
একটা স্টিলের বালতি,
কে দিয়েছে? একটা জামা, একটা জামা।
স্টিলের বালতি। আর এটা হচ্ছে,
এটা দেখাও।
থালা হাতে নিতে হবে না,
হ্যাঁ
দেখিয়েছি, এটা হচ্ছে ফ্লাক্স।
থালা মালা। ওই নে, এইটা
এটা খোলা হয়নি, এমনি ওপর থেকে দেখলাম ফ্লাক্স।
ঢুকিয়ে দিলাম
এই
সব কিছু খুলে তো লাভ নেই বলো না।
জামা প্যান্ট একসাথে।
এটা ফ্লাক্স পেয়েছে,
সব এই জামাটা দেখিনি তো।
দেখি ওইটা দে। বন্ধুরা, এই একটা ফ্লাক্স পেয়েছে, কেমন? এই একটা ফ্লাক্স পেয়েছে, সব লিন্টনের, তাই তো?
হুম হুম।
মিল্টন, মিল্টন।
সব লিন্টন।
ওইদিকে রাখ, ওইদিকে রাখ। এখন এক বস্তা আছে।
প্রচুর জিনিস পেয়েছে।
এবার গুছা সব।
এখন এক বস্তা আছে।
বলছে এখনো এক বস্তা আছে। আচ্ছা, এখানেও কিছু জামা পেয়েছে, কেমন? এই দেখো, এই জামাটা আমার বড়, আমার হয়ে যাবে মনে হয়
জানি না।
জামা। আর এই দেখো,
এটা
এই জামাটা তিন্নি দিয়েছে, আমার খুব ভালো লাগছে তিন্নির জামা।
ও এর সঙ্গে প্যান্ট দেয়নি।
এইটা মনে এ দিয়েছে, বলেছি।
হুম।
আরে ধোর,
আর এই যে প্যান্ট, কি সুন্দর প্যান্টটা দেখো, প্যান্ট, এই যে প্যান্ট আর জামা।
একটা দুটো জামা দিয়েছে তিন্নিটা। তিন্নিরা দুটো একটা সিটে দিয়েছে, একটা দিয়েছে।
এই জামাটা ছোট হবে।
এই জামাটা আমার খুব ভালো লেগেছে,
আর এই দেখো, এটা খুব সুন্দর জামাটা দিয়েছে। এই দেখো, এই একটা জামা পেয়েছে।
তিন্নি দিয়েছে।
এই সেটটা গেঞ্জি
আর এই দেখো এই একটা শীতের সেট পেয়েছে,
এইটা তো ওইটা ওইটা ওইটা
কেমন শীতের সেট। এটা এটা খুব সুন্দর হয়েছে আর খুব নরম মুলাম, ভালো, খুব সুন্দর। আর ওর সঙ্গে দেখো এই প্যান্টটা পেয়েছে, এই দেখো প্যান্টটা ভালো হয়েছে গো, একটু লিখবে হ্যাঁ। আর এই দেখো এই একটা ড্রেস পেয়েছে, শীত পড়েছে বলে, শীত আসছে বলে সবাই অনেকে শীতের ড্রেস দিয়েছে, এই একটা ড্রেস পেয়েছে। এটা এই ড্রেসগুলো খুব কাজে লাগবে, শীতকাল তো, এগুলো কাজে লেগে যাবে। হ্যাঁ, তো এইসব পেয়েছে। এখন কি বলো তো বন্ধুরা, ঘর বাড়ি তো আমার নেই সেরকম, রাখাই অসুবিধা। নাতনিকে বলেছি একটা ম্যাটোরো আনবি আর তোর শ্বশুর বাড়িতে নিয়ে চলে যাবি, নাতনির ঘর বাড়ি বড়। এই দেখো এই একটা ড্রেস পেয়েছে, এই দেখো এই একটা জামা,
এই জামাটা ভালো না।
এই দেখো,
হবে না।
এই দেখো, ঠিক আছে, লেগিংস।
সত্যি তাই লেগিংস।
আর এই দেখো একটা পুতুল পেয়েছে, আর একটা
আর একটা কোথায় কিছু
বেবিরা
পেয়েছিল আমার বড় নাতনিটা, ছোট নাতনিটা নিয়েছে, মানে আমার ছেলের ঘরের মেয়েটা নিয়েছে। ঠাম্মি আমি একটা পুতুল নেবো, তাই পুতুলটা নিয়ে দেখাই।
বড় নাতনি নিয়েছিস?
আর দুটো টেডি বিয়ার আমার ভাগ্নির মেয়েকে দিয়েছি, বাচ্চা মেয়ে তো খুব খুশি হয়েছে।
টেনি
এই ওইগুলো আনা হয়নি।
হ্যাঁ, তো আমি বললাম নিয়ে যা, বাচ্চা তো বলো, ও খুব খুশি খুব। আমার ভাগ্নির মেয়েটাও খুব ভালো, কি সুন্দর কথাবার্তা, খুব ভালো, খুব মিশুকে।
কত মুলতান পেয়েছে রে, এগুলো কি
আর এই দেখো একটা কেটলি পেয়েছে, এটা ইলেকট্রিকের, এই যে এটা খুব কাজের জিনিস জানো তো।
সব মুলতানি।
ধরো শীতকাল আসছে, একটু গরম জল কি একটু চা, আমি একটু বেশি চা খাই, এটা আমার নাতনির থেকে আমি নিয়ে নেবো।
সব এইটাই নিয়ে এসছে। এটা ওখানে রেখে দে, রেখে দেখাতে হবে না, দেখাতে হবে না।
কেন বলো তো, আমি একটু চা খেতে ভালোবাসি তো, একটু চা খাবো, এ করবো। এই আর এই একটা দেখো, দেখেছো? আর এটা পেয়েছে, আমাকে বলছে আমার নাতনি, তুমি তো ভিডিও করছো, তুমি যদি ভিডিওতে কোনোদিন দাঁড়িয়ে যাও, তোমার বন্ধুরা যদি দাঁড় করিয়ে দেয়, তা তুমি এখানে ওখানে বেড়াতে যাবে, তখন তোমার এটা কাজে লেগে যাবে।
ওয়াটার কুলার, ওয়াটার
এই দেখো, তখন এটাতে করে জল নিয়ে যাবো ট্রেনে, কেমন? তোমরা যদি আশীর্বাদ করো আর তোমরা যদি আমার সাথে থাকো, তাহলে অবশ্যই আমি ঘুরতে যেতে পারবো, তখন আমি এটাতে করে জল নিয়ে যাব। আর এই দেখো একটা বেড কাভার পেয়েছে, বেড কাভারটাও খুব ভালো হয়েছে, একদম সুতির আর বেশ ভালো হয়েছে। এই দেখো বালিশের সেটও আছে, এই যে বালিশের সেট,
সব গোছানো সব
মামি সব আছে।
বালিশের সেটও আছে, ভেতরে আছে।
হ্যাঁ, তুমি চা খাবে?
বাচ্চাদের এই ওখান থেকে সাইকেল সাইকেল দেখাবে।
তুমি চা খাবে? কি হবে
দেখাবো। আর এই দেখো একটা জলের বোতল পেয়েছে, ও যখন স্কুলে ভর্তি
কেউ
টিফিন বক্স আছে, টিফিন বক্স,
হবে ওর মা তখন এতে জল দেবে, কেমন?
তোরা দেখা, তোরা দেখা মেরে গিয়ে ফেলবে।
ও জল নিয়ে যাবে, জল খাবে।
টিফিন বক্স জলের বোতল সেট ছিল।
ও এটা টিফিন বক্স, এই দেখো টিফিন বক্স,
লোকটা ঘুমিয়ে পড়েছে।
দাঁড়াও বার করি।
এই ঘুমের মাস্কটা দিতে হবে।
এই দেখো কালারটা খুব সুন্দর হয়েছে। এই দেখো ওর মা খাবার দাবার দেবে, খাবার দাবার দিয়ে নিয়ে যাবে। কেমন করে আটকায় জানি না, যাই হোক এই তো আটকে ফেলেছি।
সুন্দর।
এই দেখো আটকে ফেলেছি, কেমন?
আটকে ফেলেছো, দাও।
এই দেখো হচ্ছে না, আমার নাতি বলছে হচ্ছে না, তোমার দ্বারাই হবে না, আমরা আগের দিনের লোক বলো, এসব দেখেছি বাবার জন্মে, এসব আমরা বাবার জন্মে দেখিনি।
এই আবার চামচ, চামচ আছে, চামচ
আবার এই দেখো চামচ দিয়েছে, চামচে করে খাবে। হ্যাঁ, তো কেমন হলো বন্ধুরা গিফটগুলো তা অবশ্যই আমাকে জানাবে।
বাড়িতে
আর পুতুলটা নিয়ে আয়, পুতুলটা। এইসব গিফট পেয়েছে। এবারে আস্তে আস্তে এই দেখো বন্ধুরা, এই একটা টেডি বিয়ার পেয়েছে, একটা আমি আর একটা আমার
আমি একটা চিঠি ভালো
চেয়ার
পুতনি। কেমন কেমন হয়েছে বলো? ভারী সুন্দর, কালারটাও দারুণ আর ভারী সুন্দর হয়েছে। এই দেখো এই একটা পেয়েছে, এই একটা পেয়েছে, আর এই দেখো এই একটা পেয়েছে, এটা পুরো আমার মতো লম্বা। আর এই দেখো এই একটা পেয়েছে, এটাও সেই আমার মতো লম্বা। ওই ওই এই এই জিনিসেরই জিনিস, সেম জিনিস, এই একটা আর এই একটা
সেম জিনিস, সেম জিনিস।
ছোট আর বড়।
না একই, ওটা মুড়ে মারে ভরা।
সুন্দর হয়েছে। কেমন? এগুলো কোথায় রাখবি সব?
বাচ্চাদের দিয়ে দেবে,
এগুলো কোথায় রাখবি এত এইসব?
বাচ্চাদের দিয়ে দেবে।
এই আমি আমি টেডি নিয়ে যাবো দুটো, আমার যখন বাড়ি ঘর দর হবে আমি সাজিয়ে নেবো।
আর এই দেখো বন্ধুরা, এই একটা জিনিস পেয়েছে, কেমন? এই দেখো গান চলছে আবার, এই দেখো গান চলছে, দেখেছো? ও হাঁটবে আর গান চালাবে, কেমন? এই একটা ধরো, আর একটা জিনিস দেখাই, দেখো আমার নাতিরা দিয়েছে, নাতির বন্ধুরা, তারাও তো আমার নাতি হয় বলো।
নাতির বন্ধু।
আমার নাতনি বলছে কি নাতিরা, আচ্ছা আমার নাতির বন্ধুরা তো আমারও নাতি বলো, ওরাও তো আমার ছোট ছোট নাতি। তো এই এইটা দিয়েছে গাড়ি, এটাও খুব সুন্দর দিয়েছে দেখো। আর একটু বড় হলে যখন এক পা এক পা হাঁটবে আর গাড়িতে চাপবে। আর এইসব গাড়ি দেখবে বায়না, বাচ্চাদের প্রচন্ড বায়না, একজনের গাড়ি দেখলে সে নিয়ে কাড়াকাড়ি করবে দেখবে। সেই জন্য ও পেয়েছে, ভালো হয়েছে, কারোর গাড়ি নিয়ে কাড়াকাড়ি করতে হবে না, ও নিজেই চালাবে। আর ওর বাবার বাড়ি মানে আমার নাতনির শ্বশুরবাড়িটা বেশ, উঠানটা বেশ বড় পাকা, আর এই ছেড়ে দেবে, ও গাড়ি চালাবে, বা বা করে গাড়ি চালাবে। তো চলো এই পর্যন্ত পেয়েছে। তো বন্ধুরা কেমন পেলো কেমন না পেলো অবশ্যই আমাকে জানাবে।
চেয়ারটা নিয়ে, চেয়ারটা।
আর তো আমি তোমাদের আশাতেই রয়েছি। আর বন্ধুরা আমার ভিডিওটা কেমন হচ্ছে আমাকে সাবস্ক্রাইব করবে, আর তোমার সবাইকে শেয়ার করে দিও।
দাঁড়াও, একটা
হ্যাঁ ওই দেখো বলছে আবার একটা চেয়ার আছে। জানো তো বন্ধুরা, পা না আমি এরকম গুটিয়ে বসতে পারি না অনেকক্ষণ ধরে, ব্যথা, এই যে এই হাঁটুগুলো পাগুলো সব ব্যথা। আর এই দেখো একটা চেয়ার আছে, এই দেখো চেয়ারে আবার এসব কি সব আছে, এই দেখো কি বলে ছোটা ভীম না কি ভীম জানি না। তো এই দেখো চেয়ারে বসবে, চেয়ারটা সুন্দর হয়েছে। আর চেয়ারটায় যদি আমি বসতে পারি তাহলে তো আমি পায়ের জন্য বসতে পারি না, এই চেয়ারটায় বসে বসে রান্না করতে পারি। চেয়ারটা কিন্তু খুব শক্তপোক্ত, ভালো হয়েছে বলো চেয়ারটা।
তুমি খেতে পারবে চেয়ারটায় বসে, খাবারটা উপরে রেখে।
হ্যাঁ, আমার নাতনি বলছে তুমি চেয়ারে বসে বসে খেতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আমার কাজকর্ম সব তোমাদের আশীর্বাদে খুব ভালো হয়েছে, সুন্দর মিটে গেছে।
চেয়ারে বসে না, রেখে।
তবে একটা টেনশন কি বলো তো, ওই যে নাতনিটা যার আর কি অনুষ্ঠান হয়েছে, তার এক সপ্তাহ ধরে জ্বর, সে জ্বর আর ছাড়ে না, ডাক্তার দেখিয়ে দেখিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন আবার একটু কাশি হয়েছে, কাশিটাও কমে যাবে ওষুধ খেতে খেতে, নেবুলাইজার চলছে। তো আমার গিফটগুলো কেমন হলো তোমরা দেখি বলো। আর তো চলো আমি এখানে ভিডিওটা শেষ করছি, ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাচ্ছে। তো সবাইকে টাটা, আর সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও, আর কমেন্টে লিখবে কেমন হয়েছে না হয়েছে, হ্যাঁ তাহলে খুব খুশি হব। আর জানো তো বন্ধুরা, যারা সব এসেছিলো মানে অনুষ্ঠানে, ধরো এই যে তোমার কি বলবো ওই ভিডিও হয়েছে তো, ভিডিওওয়ালা ক্যামেরাম্যানরা খুব ভালো, তাদের ব্যবহার খুব ভালো। আচ্ছা তারপরে আবার দেখো ওই যে যারা বাজনাওয়ালারা এসেছিলো তাদেরও ব্যবহার খুব ভালো। তারপরে যারা ক্যাটারিং করেছে ছেলেরা, তাদেরকেও ধন্যবাদ দিই, তারাও খুব ভালো, মানে ভালো ব্যবহার করেছে, ভালোভাবে সবাইকে খাওয়া দাওয়া দিয়ে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আমি বলি, আমার ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে যাচ্ছে। যদি বড় হয়ে যায় মনে করি, তাহলে আমি 2-3 বার করে এই ভিডিওটা তোমাদের কাছে প্রেজেন্ট করব, কেমন? তোমাদের কাছে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবে আর খুশি হবে। আর তো চলো আমি ভিডিওটা শেষ করছি। আর এই ভিডিওটা আমার শেষ হয়ে যাওয়ার পরে তোমাদের সঙ্গে আমি রান্নাটা শেয়ার করব, কেমন? আবার তো চলো, টাটা।